হ্যালো বন্ধুরা, আজকে আমি কি ড্রয়িং করব? আজকে আমি একটি পুতুল ড্রয়িং করব। তো পুতুলটা প্রথমে আমি স্কেচ করে নিলাম। স্কেচটা হয়ে যাওয়ার পরে আমি রবার দিয়ে ভালো করে মুছে নিলাম। তারপর আমি এবারে পুতুলের রং করব। তো আমি ফেব্রিক রং ইউজ করেছি। পুতুলের রংটা আমি স্কিন কালার রেখেছি। প্রথমে আমি ফেব্রিক কালার স্কিন কালার নিয়ে নেবো। আমি কিন্তু স্কিন কালারটা একটুখানি জল দিয়ে তারপরে আমি মুখে অ্যাপ্লাই করেছি। তারপরে আমি গলায়, হাতে করলাম। তো আমার মুখের, গলার আর এই ধারের হাতেও আমার কিন্তু রংটা হয়ে গেছে গেছে। তো এবার আমি পা করব। তো এবারে আমি দুটো পায়ের রং করলাম। তো আমি জামার রংটা করলাম পিঙ্ক কালার। তো পিঙ্ক কালারটা করার জন্য আসলে এটা হালকা পিঙ্ক। তো পিঙ্কটা করার জন্য প্রথমে আমি নিয়েছি একটুখানি সাদা, লাল, হালকা স্কিন কালার নিয়েছি। তারপরে আমি দিয়ে দিচ্ছি পুরো জামায় দিয়ে দিচ্ছি রংটা। তো জামার যে এ তার নিচেরটা দিলাম লাল আর একটুখানি কালো আর একটুখানি সাদা। জামার যে নিচে আছে ওই ধারেরটা আমি রং দিয়ে দিলাম। তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমি কিন্তু নিচের কালারটা দিয়ে দিচ্ছি। ওই ওপরের জামার একটু ডিপ কালার কিন্তু আমি তার নিচের জামাটা করিটা করলাম ডান্ডিগুলোতে। তো আমি এবারে জামার বর্ডার দেবো। এই ধারে যে জামা ছিল, মানে জামাটা আছে ওই ধারে দিলাম, এই ধারে দিলাম, আর দিয়েছি মানে দড়ির ওপরে, আর জামার যে সাদা কালার করব ওইখানে দিয়েছি। তারপরে একটু জামার সেই এ করে দিলাম। তারপরে আমি সাদা রং দিয়ে সাদা সাদা দিয়ে দিলাম। তো এবারে আমি নিচেও কিন্তু দিয়ে দেবো। তোমরা দেখছো আমি ওপরেও দিয়ে দিয়েছি আর নিচেও দিয়ে দিয়েছি। আর যে নিচে ফাঁকা ফাঁকা দিল ওইগুলো হবে পিঙ্ক কালার রং।
এবারে যে জামার যে ফুলটা আছে, ওই রংটা করব আমি হলুদ, একটুখানি লাল কালার মিক্স করে কিন্তু আমি ওই যে জামা আছে, ওইখানে একটা সেই ফুল আছে, ফুলের মতন দেখতে, ওইখানে আমি কিন্তু ওই রংটা করব। আমি কিন্তু যে সাদা সাদা এ আছে জামার যে।